বন্ধুরা, হজরত ঈসা আলাইহিসসালামের যুগের ঘটনা। একদা এক ইহুদি হজরত ঈসা আলাইহিসসালামের নিকট এসে বলল, হুজুর, আমি আপনার হাতে হাত রেখে আপনার ধর্ম গ্রহণ করতে চাই। হজরত ঈসা আলাইহিসসালাম ইহুদির এই আর্জি শুনে বললেন, তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো এবং এক আল্লাহর উপর ঈমান নিয়ে আসো আর আমাকে নবী বলে বিশ্বাস করো, তাহলে এটি তোমার দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের জন্য কল্যাণময় হবে। অতঃপর সেই ইহুদি হজরত ঈসা আলাইহিসসালামের ধর্মে দীক্ষিত হলেন। হজরত ঈসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করার পরে সেই শিষ্য ঈসা আলাইহিসসালামকে বলল, হুজুর, আমার একটি আকাঙ্ক্ষা রয়েছে যে আমি সদা সর্বদা আপনার সঙ্গে থাকতে চাই। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, এটি তো একটি মহৎ উদ্দেশ্য এবং ভালো কথা। তুমি যদি আমার সঙ্গ লাভ করে কিছু ইলিম এবং দিনের শিক্ষা অর্জন করতে চাও, তাহলে তোমার উপর আল্লাহ তাআলা খুশি হবেন। অতএব তুমি আমার সঙ্গে থাকতে পারো। এরপরে হজরত ঈসা আলাইহিসসালাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে দূরবর্তী কোনো শহরের জন্য বেরিয়ে পড়লেন। অনেকক্ষণ ধরে পথ অতিক্রম করার পরে হজরত ঈসা আলাইহিসসালাম একটি গাছের ছায়ায় বসে বিশ্রাম গ্রহণ করতে লাগলেন। অতঃপর তিনি শিষ্যকে বললেন, চলো আমাদের সঙ্গে যে খাদ্য আছে তা দ্বারা আমরা আমাদের ক্ষুধা নিবারণ করি। শিষ্য বলল, হুজুর, তাই হোক, এটি আমার জন্য অতি উত্তম হবে। হজরত ঈসা আলাইহিসসালামের কাছে একটি রুটি ছিল, তিনি তা বের করে খেতে লাগলেন। ইহুদি শিষ্যের নিকট ছিল দুইটি রুটি। সে ভাবল, যদি আমি নবীর সামনে দুইটি রুটি বের করি, তাহলে একটি রুটির ভাগ আমাকে আমার নবীকে দিতে হবে, কেননা সে নবীর সামনে বসে দুইটি রুটি খাবে আর নবী খাবেন একটি রুটি। এটি তো আর কোনো মতেই শোভনীয় নয়। সে নবীকে সে রুটির ভাগও দিতে চাচ্ছিল না, তাই সে ঝামেলা না করে একটি রুটি নিজের কাছে লুকিয়ে রাখল এবং একটি রুটি বের করে খেতে লাগলো। শিষ্যের কাছে যে দুইটি রুটি আছে, হজরত ঈসা আলাইহিসসালাম তার সম্বন্ধে অবগত ছিলেন। তাই তিনি তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তোমার আরেকটি রুটি কোথায়? ইহুদি শিষ্যটি বলল, হুজুর, আরেকটি রুটি আবার কোথায় পাব? আমার কাছে তো একটি রুটিই ছিল। শিষ্যের এমন কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম আর কোনো কথা বললেন না। খাওয়া দাওয়া সম্পন্ন করে তিনি আবারও সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। একদিন এক রাত ধরে পথ অতিক্রম করার পর তারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লেন। এরপর তাদের সঙ্গে সাক্ষাৎ হলো একজন রাখালের। হজরত ঈসা আলাইহিসসালাম রাখালকে দেখে বললেন, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী হজরত ঈসা। আমি সফর করে অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়েছি। তুমি যদি মেহেরবানি করে তোমার ছাগলগুলির মধ্যে একটি ছাগল আমাদেরকে খাবার জন্য দান করতে, তাহলে দুনিয়া এবং আখরাতে তোমার মঙ্গল হতো।
রাখাল হজরত ঈসা আলাইহিস সালামের পরিচয় পেয়ে হতচকিত হয়ে বলল, হুজুর, বহুদিন ধরে আমি আপনার নাম শুনেছি, আজ স্বচক্ষে আপনার জিয়ারত করতে পেরে আমি আমার জীবনে ধন্য হয়ে গেলাম। আপনি আমার ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগল জবাই করার জন্য নিতে পারেন আর সেটিকে জবাই করে খেতে পারেন। হজরত ঈসা আলাইহিস সালাম তাই করলেন। তারপরে শিষ্য এবং রাখালকে নিয়ে তিনি খাবার খেতে বসলেন। খাবার দাবার সম্পন্ন করে ছাগলের চামড়া এবং হাড় একত্র করে তিনার হাতে থাকা লাঠিটি সেই ছাগলের চামড়া এবং হাড়ে স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, হে ছাগল, তুমি আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে ছাগলটি জীবিত হয়ে গেল। হজরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা সেই ইহুদি শিষ্যটি এই অলৌকিক দৃশ্যটি দেখল এবং সেই দৃশ্যটি দেখে অবাক হয়ে গেল। এরপর আল্লাহর নবী ঈসা তাকে জিজ্ঞাসা করলেন, যেই আল্লাহর কৃপায় ভক্ষিত ছাগলটি পুনরায় জীবিত হয়ে গেল, তুমি তার শপথ করে বলো যে তুমি তোমার আরেকখানা রুটি কোথায় লুকিয়ে রেখেছ। দ্রুত শিষ্যটি এবারও বলল, হুজুর, আল্লাহর শপথ করে বলছি, আমার কাছে একটি রুটি ছিল, একটার বেশি আমার কাছে আর কোনো রুটি ছিল না, আমি কোনো রুটি লুকিয়ে রাখিনি। শিষ্যের এই কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম তাকে আর কিছুই বললেন না। তার সঙ্গে আবারও তিনি পথ অতিক্রম করতে লাগলেন। পথিমধ্যে একজন কুষ্ঠরোগী আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বলল, হে আল্লাহর নবী, আমি দীর্ঘদিন ধরে কুষ্ঠরোগে ভুগছি। আমি আপনার নাম শুনেছি এবং আপনার সম্পর্কে আমি এটাও জানি যে আপনি আল্লাহ তাআলার হুকুমে কুষ্ঠরোগীদেরকে সুস্থ করে তোলেন। আপনি যদি দয়া এবং মেহেরবানি করে আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাকে আপনার দোয়ার বরকতে আমার কুষ্ঠরোগ ঠিক করে দিতেন। কুষ্ঠরোগীর এই আর্জি শুনে হজরত ঈসা আলাইহিস সালাম তিনার হাতের লাঠিটি দিয়ে তার গায়ে স্পর্শ করলেন। হজরত ঈসা আলাইহিস সালামের লাঠি সেই কুষ্ঠরোগীর গায়ে স্পর্শ হওয়া মাত্রই কুষ্ঠরোগীটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠল। ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা সেই শিষ্য হজরত ঈসা আলাইহিস সালামের সেই অলৌকিক মজেজাটি দেখল এবং সে অনেক অবাক হয়ে গেল। এরপর হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, যেই আল্লাহর কৃপায় এই কুষ্ঠরোগীটি তার কুষ্ঠরোগ থেকে আরোগ্য লাভ করল, সেই আল্লাহর কসম দিয়ে আমি তোমাকে বলছি, তুমি সত্যি করে বলো তো যে তুমি তোমার আরেকখানা রুটি কোথায় লুকিয়ে রেখেছ?
ইহুদি শিষ্যটি হজরত ঈসা আলাইহিস সালামকে বলল, হুজুর, বারবার আপনি আমাকে রুটির কথা জিজ্ঞাসা করছেন। আমি আল্লাহর কসম করে বলছি যে আমার কাছে একটি মাত্রই রুটি ছিল, তাছাড়া আমার কাছে আর অন্য কোনো রুটি ছিল না। শিষ্যের এরূপ কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম আবারও পথ চলতে লাগলেন। পথিমধ্যে একজন জন্মান্ধ লোক হজরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বলল, হুজুর, আমি আপনার নাম শুনেছি আর আমি আপনার ব্যাপারে জানি যে আপনি জন্মান্ধ লোকদেরকেও সুস্থ করে তোলেন। যদি আপনি আমার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, তাহলে হয়তো আপনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করতেন। অন্ধ ব্যক্তির এই আর্জি শুনে হজরত ঈসা আলাইহিস সালাম তিনার হাতের লাঠিটি দিয়ে তার চোখে স্পর্শ করলেন, তো সঙ্গে সঙ্গে সেই অন্ধ ব্যক্তিটি তার চোখের দৃষ্টি ফিরে পেল এবং সে সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেল। হজরত ঈসা আলাইহিস সালাম এবার তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, যেই আল্লাহর দয়ায় এই অন্ধ ব্যক্তিটি তার চোখের দৃষ্টি ফিরে পেল, তার শপথ করে তোমাকে বলছি, বলো তো তোমার অপর রুটিখানা কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি এবারও বলল, আল্লাহর কসম করে বলছি, আমার কাছে একটি রুটিই ছিল, অন্য কোনো রুটি আমার কাছে ছিল না। হজরত ঈসা আলাইহিস সালাম এবারও কিছু বললেন না। কিছু দূর পথ অতিক্রম করার পরে হজরত ঈসা আলাইহিস সালাম একটি মৃত লোক দেখতে পেলেন। আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালাম তিনার লাঠি দিয়ে মৃত ব্যক্তিটির গায়ে স্পর্শ করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তিটি জীবিত হয়ে গেল। এবার হজরত ঈসা আলাইহিস সালাম তিনার শিষ্য এই দৃশ্যটি দেখে আরও বেশি অবাক হলো। তারপরে হজরত ঈসা আলাইহিস সালাম তিনার শিষ্যকে বললেন, যেই আল্লাহর কৃপায় মৃত ব্যক্তিটি জীবিত হয়ে গেল, তার শপথ করে তোমাকে বলছি, সত্যি করে বলো তো যে তুমি তোমার অপর রুটিখানা কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি এবারও উত্তর দিল, হুজুর, আমার কাছে তো একটি রুটিই ছিল, আমার কাছে অপর কোনো রুটি ছিল না। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সঙ্গে কথা না বাড়িয়ে আবারও পথ অতিক্রম করতে লাগলেন। কিছু দূর পথ অতিক্রম করার পরে পথিমধ্যে তিনটি স্বর্ণের ইট পড়ে আছে। ঈসা আলাইহিস সালামের শিষ্য হজরত ঈসা আলাইহিস সালামকে বলল, হুজুর, অনুমতি দিলে আমি এই ইটগুলি উঠিয়ে নিতাম। আল্লাহর নবী বললেন, আমাদের এইসবের দরকার নেই, তুমি কি জানো যে এই ইটগুলির লোভে পড়ে কত লোকেরই না প্রাণ গেছে? অতএব সাবধান, ইটগুলি কোনোভাবে গ্রহণ করার চেষ্টা করো না, না হলে তুমিও বিপদগ্রস্ত হয়ে পড়বে। এই কথা বলে হজরত ঈসা আলাইহিসসালাম আবারও পথ অতিক্রম করতে লাগলেন। কিছু দূর এগিয়ে গিয়ে তিনি একটি গাছের নিচে বিশ্রাম গ্রহণ করলেন। দীর্ঘ সফরের কারণে আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই তিনি সেখানেই ঘুমিয়ে পড়লেন। তিনার সঙ্গে থাকা সেই ইহুদি শিষ্যটি কিন্তু ঘুমালো না। সে বসে চিন্তা করতে লাগলো যে আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালামের এই লাঠিতে অনেক কেরামতি রয়েছে। আমি যদি এই লাঠি চুরি করে নিতে পারি, তাহলে আমি এই লাঠি দ্বারা অনেক লাভবান হব। এই ভেবে সেই ইহুদি শিষ্য হজরত ঈসা আলাইহিসসালামের লাঠি চুরি করে সেখান থেকে পালিয়ে গেল। এরপর লোকালয়ে গিয়ে সে জানতে পারল যে সে দেশের বাদশাহ কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছে। বহু হাকিম ডাক্তার চিকিৎসা করার পরেও তার স্বাস্থ্যের কোনো পরিবর্তন ঘটেনি। এই খবরটি পাওয়ার পরে ইহুদি শিষ্য বাদশার দরবারে গিয়ে উপস্থিত হলো আর তাদেরকে গিয়ে জানালো যে আমি বাদশাকে রোগমুক্ত করে দেব, কিন্তু তার বিনিময়ে আমাকে 5000 স্বর্ণমুদ্রা দিতে হবে। বাদশার লোকেরা তার প্রস্তাবে রাজি হয়ে বলল, তুমি যদি বাদশাকে এই রোগ থেকে মুক্ত করে দিতে পারো তো আমরা তোমাকে 5000 স্বর্ণমুদ্রা নয়, বরং এর চাইতেও বড় পুরস্কার দান করব। ইহুদি শিষ্য তখন হজরত ঈসা আলাইহিসসালামের লাঠিটি বাদশার গায়ে স্পর্শ করালো, কিন্তু সেটি বিপরীত প্রতিক্রিয়া করল, অর্থাৎ লাঠিটি স্পর্শ করা মাত্রই বাদশাহ মারা গেল। বাদশার লোকেরা তখন ক্রুদ্ধ হয়ে বলল, আরে দ্রুত, তুই আমাদের বাদশাকে আরোগ্য লাভ করিয়ে দিতে চেয়েছিলিস, কিন্তু তা না করে তুই তার জীবন সংহার করলি। এর জন্য তোকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমরা তোকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেব। ইহুদি শিষ্যটি কিছুই বুঝতে পারছিল না। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, সে হতচকিত হয়ে গেল। বাদশার লোকজনেরা হজরত ঈসা আলাইহিসসালামের সেই শিষ্যকে ফাঁসিতে ঝোলানোর জন্য ফাঁসির মঞ্চে নিয়ে গেল। এমনই সময় হজরত ঈসা আলাইহিসসালাম সেখানে এসে পৌঁছালেন এবং তিনি বাদশার লোকজনদেরকে বললেন, তোমাদের বাদশাকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু এই অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। বাদশার লোকজনেরা বলল, ইতিপূর্বে এই লোকটিও আমাদের বাদশাকে সুস্থ করে দিতে চাইছিল, কিন্তু সে তা না করে আমাদের বাদশাকে মেরে ফেলেছে। এখন আবার তুমিও এসে বলছো যে তুমি আমাদের বাদশাকে জীবিত করতে পারবে। তুমি যদি সত্যিই আমাদের বাদশাকে জীবিত করে দিতে পারো, তাহলে আমরা এই লোকটিকে ছেড়ে দেব। এরপরে হজরত ঈসা আলাইহিসসালাম তিনার সেই লাঠিটি দিয়ে বাদশার গায়ে স্পর্শ করলেন।
এবং তিনি বললেন, কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা, আল্লাহর হুকমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে গেল। অতঃপর বাদশার লোকেরা ঈসা আলাইহিস সালামের সেই ইহুদি শিষ্যকে ছেড়ে দিল। হজরত ঈসা আলাইহিস সালাম আবারও তিনার শিষ্যকে নিয়ে রওনা হলেন। পথিমধ্যে তিনি জিজ্ঞাসা করলেন যে, আল্লাহর অসীম কৃপায় তুমি ফাঁসি থেকে নিস্তার পেয়েছ, সেই আল্লাহর কসম করে বলছি, সত্যি করে বলো তো, তুমি তোমার আরেকটি রুটি কোথায় লুকিয়ে রেখেছ? পাপিষ্ঠ ইহুদি তখনও বলল, আরেকখানা রুটি আবার কোথায় পাবো? আমার কাছে তো শুধুমাত্র একটি রুটিই ছিল। শিষ্যের এরূপ কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম কিছুই বললেন না। তিনি আবারও তার সঙ্গে পথ চলতে লাগলেন। পথ চলতে চলতে যেই স্থানে স্বর্ণের তিনটি ইট ছিল, তারা আবারও সেই স্থানে ফিরে আসলেন। তারা দেখতে পেলেন যে ইট তিনখানা সেখানেই পড়ে আছে, কিন্তু পাশে চারটি মৃতদেহ পড়ে আছে। হজরত ঈসা আলাইহিস সালাম তিনার হাতের লাঠিটি দিয়ে সেই মৃত ব্যক্তিদের গায়ে স্পর্শ করলেন এবং তাদেরকে জীবিত করে তুললেন। এরপর তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, বলো তো তোমাদের কীরূপে মৃত্যু হয়েছিল? তো তাদের মধ্যে থেকে একজন বলল, তিনখানা ইট আমরা চারজনে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। তারপরে একজনকে কিছু খাদ্য কিনে আনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। সে খাদ্য কেনার জন্য বাজারে চলে গেলে আমরা পরামর্শ করলাম, আমাদের সঙ্গীটি ফিরে এলেই আমরা তাকে হত্যা করব এবং তিনখানা ইট তিনজনে ভাগ করে নিয়ে যাব। অপরদিকে আমাদের সেই সঙ্গী আমাদের তিনজনকে হত্যা করে একাই তিনখানা ইট নিয়ে যাওয়ার জন্য খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে এনেছিল। এরপর যখন সে বাজার থেকে ফিরে আসলো, তখন আমরা তাকে আক্রমণ করে হত্যা করলাম আর পরস্পরের সিদ্ধান্ত নিলাম, আগে খাবারগুলি খেয়ে নিই, তারপরে তিনজনে তিনখানা ইট ভাগ করে নিয়ে যাব। যখনই আমরা সেই খাবারগুলি খেলাম, তো সাথে সাথে আমরাও মৃত্যুবরণ করলাম। আর এখন আপনি আমাদেরকে জীবিত করলেন। হে আল্লাহর নবী, এখন আমাদের এই ইটগুলির আর কোনো প্রয়োজন নেই। এরপরে পুনরায় সেই লোকগুলি মৃত্যুবরণ করল। হজরত ঈসা আলাইহিস সালাম এবার বললেন, এই ইটগুলি এবার আমরা নেব, কিন্তু আমরা মানুষ মাত্র দুজন। তাহলে আমাদের মধ্যে যার নিকট দুইটি রুটি ছিল সে দুখানা ইট নেবে, আর যার নিকট একটি রুটি ছিল সে নেবে একখানা ইট। তখন সেই পাপিষ্ঠ ইহুদি ইটের লোভ সহ্য না করতে পেরে বলল, হুজুর, আমার কাছে দুইটি রুটিই ছিল, এতদিন ধরে আমি আপনাকে মিথ্যা কথা বলেছি। এই দেখুন, আমার কাছে অপর রুটিটি এখনও রয়েছে। তখন হজরত ঈসা আলাইহিস সালাম ক্রুদ্ধ কণ্ঠে বললেন, অরে দুর্ভাগা, অরে হতভাগা, আমার স্বর্ণের ইটের প্রয়োজন নেই, ইটগুলি তুই একাই নিয়ে যা। কিন্তু জেনে রাখিস, এই জঘন্য লোভের ফলে তোকে বিপদের সম্মুখীন হতে হবে। হজরত ঈসা আলাইহিস সালামের সেই পাপিষ্ঠ ইহুদি শিষ্য ইটগুলি পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহর নবীর কথায় কোনো গ্রাহ্য করল না। সে ভাবল, কিসের আবার বিপদ, ইটগুলি বিক্রি করে আমি খুব শীঘ্রই ধনী হতে পারবো, আর তখন কে আমার নাগাল পায়। সুতরাং কাল বিলম্ব না করে পাপিষ্ঠ ইহুদি ইটগুলি তুলে নিল। এমন সময় এক বিকট বজ্রাঘাত তাকে আঘাত করল, আর সেই আঘাতে সে মারা গেল। আর এভাবেই সেই ইহুদিটি আল্লাহর নবীর সঙ্গে মিথ্যা কথা বলা এবং অতিলোভ করার পরিণতি পেয়ে গেল। বন্ধুরা, এই জন্যই বলা হয়ে থাকে যে লোভে পাপ আর পাপে মৃত্যু। ইহুদি লোকটি অতিলোভ করতে গেল, যার জন্য প্রথমে সে তো পাপে লিপ্ত হলো, তারপরে সে মারাও গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেবার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।